আমি শীতকালীন অধিবেশন চলাকালীন দিল্লিতেই খবরটা পেলাম যে জঙ্গিপুর পৌরসভায় বোর্ড ভেঙে দেওয়া হয়েছে আর কি। আপনাদেরও সকলের মনে থাকবে, একুশে জুলাই দু হাজার চব্বিশ আমাদের পার্টির সর্বভারতীয় সাধারণ সম্পাদক সম্মানীয় সাংসদ অভিষেক ব্যানার্জি সেদিনকে ধর্মতলায় বলেছিলেন শহীদ স্মরণ সভায় যে আমি লোকসভার যে ভোটের ফলাফল, সেই ফলাফলের নিরিখে আগামীতে আমাদের সে সাংগঠনিকের পরিবর্তন বা সংশোধন সে জায়গায় আসবে আর কি, বা সেই সঙ্গে প্রশাসনিক জায়গাটা আমরা মনে করব কি আমাদের নেতা অভিষেকবাবু যে কথাগুলো বলেছিলেন তারই ভিত্তিতে এসবগুলো হয়ে থাকতে পারে। চেয়ারম্যান সাহেব একটা সময় কোথায় বসতেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোথায় বসতেন, এটা আপনাদের ভালোভাবে জানা আছে। জঙ্গিপুর পৌরবাসী থেকে যখন আমি ফোন পেলাম বা আমাকে কেউ সাক্ষাতে এসে বললেন যে জঙ্গিপুর পৌরসভার যে যে গার্বেজগুলো বা ড্রেন সাফাই হচ্ছে না বা যেগুলো জঞ্জাল যায় সেগুলো সাফাই হচ্ছে না, তো এতে পরিবেশ দূষণ হচ্ছে, আপনি তো জনপ্রতিনিধি, আপনি এই বিষয়টা একটু দেখুন। আমি সেটাকে দেখেই কিন্তু আমি আমাদের মহকুমা শাসক থেকে শুরু করে আমাদের জেলা শাসক এবং আমাদের যিনি পুলিশ সুপার, তিনার কাছে আমি সহযোগিতা চেয়েছিলাম যে আপনি পৌর পিতাকে ডেকে এই ব্যবস্থাটা অবিলম্বে বলুন আর কি। এবং যেহেতু পৌরপিতা তিনি আমাদের কাছে বা পার্টি অফিসে তেমনভাবে কোনো যাতায়াত ছিল না আর কি, তো সেহেতু বলার কাজ প্রশাসনের, প্রশাসনকে বলার জন্য আমি সেইগুলো বলেছি বা পৌরপিতার সঙ্গে পরে দেখা হয়েছে, সেইভাবে তেনাকে বলেছি কি আপনি পৌরসভাটাকে পরিষ্কার রাখুন, মানুষের সুস্থ থাকাটাও আমাদের খুব আবশ্যক, আর এটা করার জন্য আমরা বদ্ধপরিকর। কাজে সেই হিসাবে আমি যতটুকুনি করেছি আর কি, সেই হিসাবে। এছাড়া পৌরসভা নিয়ে আমার কোনোভাবে কোনো ইন্টারফারেন্স ছিল না, আজও নেই।